বন্ধুরা, শুধুমাত্র সুজি দিয়ে আজকে তৈরি করব সুজির সাদা চমচম মিষ্টি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটা রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব সুজি দিয়ে সুজির চমচম সাদা মিষ্টি। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আজকের রেসিপি। উনুনটা জেলে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি সুজি। সুজিটাকে হালকা একটু ভেজে নেব,
যাতে সুজিটা থেকে সুজির কাঁচা গন্ধটা চলে যায়।
সুজিটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি এক বাটি সুজি দিয়েছিলাম, আর এখানে আমি দু বাটি দুধ দিয়ে দেব। সুজিটা আমার হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ বাটিরও কম চিনি। চিনিটাকে দিয়েও আমি চিনি জলটাকেও শুকিয়ে নিয়েছি। ডোটা হয়ে এসছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। হালকা একটু ঠান্ডা করে নিয়ে এর মধ্যে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ অল্প অল্প করে দিয়ে মেখে নেব। পুরো এক প্যাকেট গুঁড়ো দুধ আমি দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে মেখে বেশ সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। হাতে একটু ঘি লাগিয়ে এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে একটু হাতের মধ্যে এরকম লাড্ডুর মতন পাকিয়ে নিয়ে তারপর এরকম একটু লম্বা টাইপ করে নেব। ঠিক এরকম করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। আমার সবগুলো সুজির চমচম মিষ্টি বানানো হয়ে গেছে।
এবার আমি চিনির শিরা তৈরি করে নেব।
শিরা তৈরির জন্য এখানে আমি এক বাটির অল্প কম চিনি নিয়েছি। এবার চিনিটা দিয়ে দিচ্ছি। আমি যতটা চিনি নিয়েছি আমি সেই পরিমাণেই দিয়ে দিচ্ছি জল।
এবার এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিচ্ছি।
এই এলাচটা শিরার মধ্যে দিলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে শিরাটায়।
চিনির শিরাটা আমার বানানো হয়ে গেছে। এই শিরাটা একদম ঘনও থাকবে না, আবার একদম পাতলাও থাকবে না। চিনিটা গলে গেলেই ব্যাস হয়ে গেল। এবার এর মধ্যে এই বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। একদম কম আঁচে এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। সবগুলো মিষ্টি আমি দিয়ে দিয়েছি। এবার হালকাভাবে একটু নাড়িয়ে দেব। এভাবেই নাড়িয়ে দিতে হবে মিষ্টিগুলো। আর এই মিষ্টিগুলো আমি 6-7 মিনিট এভাবে চিনি শিরার মধ্যেই ডুবিয়ে রাখবো। আর এগুলো কিন্তু বারবার খুন্তি দিয়ে নাড়া যাবে না, কারণ সুজির মিষ্টিগুলো একদমই নরম হয়, এতে ভেঙে যাবে। কিছুক্ষণ পর পর আমি একটু করে নাড়িয়ে দেব। আর এভাবেই আমি 6-7 মিনিট চিনি শিরার মধ্যে রেখে দেব। 2-3 মিনিট পর আমি একটা চামচ দিয়ে মিষ্টিগুলোকে আলতো আলতো করে একটু উল্টে দেব। মিষ্টিগুলো কিন্তু খুব নরম হয়। সবগুলো মিষ্টি আমি উল্টে নিয়েছি। এবার আমি 5 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। আর আঁচটা কিন্তু একদমই কম আছে। 5 মিনিট পর আবার ফিরে আসছি। বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এলাম। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কেমন হয়েছে। দেখুন, মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে ডবল হয়ে গেছে। কত বড় হয়ে গেছে মিষ্টিগুলো।
এবার মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি।
আমি সবগুলো মিষ্টি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কিছুটা মাওয়া। এবারে মিষ্টিগুলো মাওয়ার মধ্যে কোট করে নেব।
একই রকমভাবে আমি সবগুলো মিষ্টি কোট করে নেব। তো বন্ধুরা দেখুন, মিষ্টিগুলো কতটা লোভনীয় লাগছে। মিষ্টিগুলো দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।
বন্ধুরা দেখুন, আমার সবগুলো সুজির সাদা চমচম মিষ্টি তৈরি হয়ে গেছে। তো আজকের এই মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সাথে একটি হলেও ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ একটি ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। এবার আপনাদের একটা কেটে দেখাচ্ছি মিষ্টিগুলো কেমন হয়েছে।
এবার আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো কতটা নরম।